হাই বন্ধুরা, গুড মর্নিং। সবাই কেমন আছেন? সায়ন এখন থেকেই নাচতে শুরু করেছে। একবার হাই করে দাও বন্ধুদেরকে। হাই, আজকে শুরু করছি আমাদের নতুন ভিডিও। সায়ন, তুমি যে ভিডিও করবে এখানে এসো। হ্যাঁ, ভিডিও করবে। তাই যে তোমার এই যে চুলগুলো কেমন এলোমেলো হয়ে আছে, আমার দেখো কেমন হয়ে আছে, দেখো দেখো কেমন হয়ে আছে। চলো মাথাটা আঁচড়ে নাও। চিরুনিটা কই? ওইটা চিরুনি? হ্যাঁ দেখি দাও, আমি একটু আঁচড়ে দিই। হুম, এদিকে এসো, আমার দিকে এসো। হ্যাঁ, এই যে সায়নের মাথা, বসো। সায়নকে ভালো করে সায়নের মা আঁচড়েই দেয় না। হুম, দেখি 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 দেখি। হ্যাঁ, আমার দিকে তাকাও তো একবার, কেমন হলো দেখি। হ্যাঁ, ভালো হয়েছে। চলো তাহলে আমরা ভিডিও করি। হ্যাঁ চলো। সায়ন, তোমার ভাইপো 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 কই? ভাইপো, চলো ভাইপোর কাছে একবার দেখা করে আসি, কেমন আছে দেখি ভাইপো। চলো গাড়ি নিয়ে চলো। সায়ন, তোমার ভাইপো কই? এটা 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 ভাই বলছে, ভাইপো। এটা তোমার ভাইপো হয় না? হুম, কথা বেরোয়নি দিয়ে বলছে ভাই। আয়ুষ, আয়ুষের দিকে তাকাও তো। এটা হচ্ছে সায়নের ভাইপো আয়ুষ। সায়ন, ওইটা এটা দাদু। দাদুর কোলে চাপো একবার। আয়, সায়ন দাদুর কোলে চেপে গেছে। আয়ুষ কে আর নেবে না, আয়ুষ আর তোমাকে নেবে না। সায়ন, তোমার ভাইপো নাচতে পারে? কই দেখি নাচতে পারে কেমন। বাস, হ্যাঁ এখানে বসো। হ্যাঁ বলে দাও, এটা আমার ভাইপো। বলো এটা আমার ভাইপো সায়ন, বলো। সায়ন, তোমার দাদা চলে আসছে? ঠিক আছে, দাদা আসুক, দাদার সঙ্গে কথা বলাচ্ছি। হুম বন্ধুরা, সায়ন বলছে আমি একবার নাচ দেখাবো। সায়ন নাচ দেখাবে তুমি? বলতে বলতে নাচ শুরু হয়ে গেছে সায়ন। সারাদিন শুধু সায়ন নাচ করেই যায়। সায়ন, নাচতে নাচতে কোথায় যাচ্ছ তুমি? সায়ন দেখুন কোন দিকে পালাচ্ছে সায়ন। এদিকে এসো, এদিকে এসো, এইদিকে নাচ হবে, ওইদিকে অত দূরে গেলে কি করে নাচ হবে? এদিকে এসো, এদিকে এসো। সায়ন বলতে বলতে একদম দৌড়ে পালাচ্ছে। এদিকে এসো, এসো।
সায়ন নাচ দেখালে কাছে দেখাতে হবে, না হলে দূরে দেখালে কি করে হবে নাচ? হ্যাঁ, শুধু দূরে দূরে পালিয়ে যাইও। ঠিক আছে বন্ধুরা, টাটা আজকের মতো। আমাদের ভিডিও আজকে এখানেই শেষ করছি। সায়ন স্কুল যাবে। আর আমাদের ভিডিও কেমন লাগছে কমেন্ট করে জানাবেন, আর পাশে থাকার জন্য একটা প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। ঠিক আছে সায়ন, টাটা করে দাও একবার বন্ধুদেরকে, টাটা।